বাংলার জমিনে প্রত্যেকটা মানুষের অন্তর থেকে মূর্তির মহব্বতকে ত্যাগ করে, দেখেন না মূর্তি কেমনে ক্রেন লাগিয়ে টেনে তারপরে ভেঙে দিয়েছে। ইনশাআল্লাহ আমাদের এখন থেকে কাজ হবে তাওহীদ কি আমানত সিনों में है हमारे, आसान नहीं मिटाना नामो निশা हमारा। আমরা প্রতিটি মানুষের অন্তরে তাওহীদের বীজ বপন করব, তাওহীদের চেতনা তৈরি করব। ইনশাআল্লাহ সেই মুসলমানরা বাংলার রাস্তার মোড়ে মোড় থেকে সব মূর্তি নির্মূল করবে ইনশাআল্লাহ। আমরা আমার যুবক ভাইদেরকে বলবো, স্কুলের, কলেজের, ইউনিভার্সিটির যে সমস্ত ছাত্র ভাইরা আমাকে ভালোবাসো, তোমরা হয়তো মনে করতে পারো রহমানি জেল থেকে বের হয়ে নরম হয়ে গেছে। বিষয়টা তা নয়, বিষয়টা মোটেই তা নয়। ইনশাআল্লাহ দুই হাজার ত্রিশ সালে বাংলাদেশের সংসদে, বাংলাদেশের গণভবনে, বাংলাদেশের আদালতে ইসলামের কালেমা খচিত লা ইলাহা ইল্লাল্লাহ খচিত পতাকা উপর পত্র করে উঠবে ইনশাআল্লাহ। আপনাদেরকে দেখে আমার জেল জীবনের সমস্ত ক্লান্তি ভুলে গিয়ে, কষ্ট ভুলে গিয়ে আপনাদেরকে বলবো তাওহীদের জন্য ইনশাআল্লাহ ময়দানে ঝাঁপিয়ে পড়ুন। তোমার বাবার জন্য যদি আইন হতে পারে, আর আমার নবীকে কটূক্তি করলে তাদেরকে আদর করে বিদেশ পাঠিয়ে দাও। এই যদি তোমাদের চরিত্র হয়, তাহলে জেনে রাখো বাংলার তৌহিদি জনতা ওদেরকে চিরস্থায়ী নিষেধের কবরে পাঠিয়ে দিবে। মুসলিম জনতার তাওহীদের ভিত্তি, মুসলিম জনতার ঈমানের স্পন্দন, জীবনের চেয়ে যাকে মুসলিমরা ভালোবাসে, আকায়ে নামদার তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত রাহমাতুল লিল আলামিন, যার সম্পর্কে কোরআন বলেছে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। সেই নবীর চরিত্র নিয়ে, নবীর স্ত্রীদেরকে নিয়ে কলঙ্ক শুরু করেছিল, অপবাদ দেওয়া শুরু করেছিল, কটূক্তি করা শুরু ছিল, তখন এদেশের তাওহীদ জনতা গর্জে উঠেছিল। বাংলাদেশে যারা কোরআন এবং সুন্নাহর কথা বলেছিল, আল্লাহ এবং আল্লাহর নবীর অবমাননার বিরুদ্ধে যারা প্রতিবাদ করেছিল, চরম নির্যাতন করে তাদেরকে কারাবন্দী করা হয়েছে। আজকে চতুর্দিক থেকে ফরিয়াদ আসছে, আল্লাহর ভাষায় বর্ণিত হচ্ছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। হে মুসলিম যুবকেরা, তোমাদের কি হলো? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করছো না, যুদ্ধ করছো না। কাদের জন্য? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উইলদান, ওই সমস্ত অসহায় শিশু, নারী, পুরুষদের জন্য। আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা, যারা ফরিয়াদ করে বলছে, হে রব্বুল আলামিন, তুমি আমাদেরকে এই জালেম অধ্যুষিত জনপদ থেকে রক্ষা করো। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদের জন্য দাও তোমার পক্ষ থেকে ন্যায়নিষ্ঠবান নেতা, ওলি। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, তোমার পক্ষের থেকে দাও আমাদের জন্য সাহায্যকারী। এই ফরিয়াদ ধ্বনিত হচ্ছে কাশ্মীর থেকে, এই ফরিয়াদ ধ্বনিত হচ্ছে আরাকান থেকে, এই ফরিয়াদ ধ্বনিত হচ্ছে উইঘুর মুসলিমদের পক্ষ থেকে, এই ফরিয়াদ ধ্বনিত হচ্ছে ফিলিস্তিনের মুসলিমদের পক্ষ থেকে, এই ফরিয়াদ ধ্বনিত হচ্ছে বাংলাদেশের পঁয়ষট্টিটা কারাগার থেকে। আপনারা জানেন, এই বাংলাদেশের বুকে একটা ফেরাউনকে পাঠানো হয়েছিল ভারত থেকে লালন পালন করে, দীর্ঘ সময় প্রশিক্ষণ দিয়ে তাকে পাঠানো হয়েছিল বাংলাদেশ থেকে ইসলাম এবং মুসলিমদের নাম নিশানা মুছে ফেলার জন্য। সেজন্য প্রথমেই এসে কুকুরের মাথায় টুপি পরিয়েছিল। এদেশের লক্ষ লক্ষ আলেমদের ওস্তাদ, ওস্তাদুল আসাতিজা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবকে জেলে পুড়িয়েছিল। এরপরে এ পর্যন্ত ক্ষান্ত হয়নি। ইসলামী তাহজিব তামাদ্দুনকে ধ্বংস করার জন্য ভারতীয় সিনেমা, ভারতীয় নাস্তিক মুরতাদদের গান বাজনা, হিন্দি গান, হিন্দি সিনেমা এবং উদীচীর নামে, ছায়ানটের নামে বিভিন্ন ভাবে এদেশের ইসলামী কালচারকে ধ্বংস করে ভুতুম পেচার কালচার, পান্তাভাতের কালচার চালু করার মাধ্যমে ইসলামী তাহজিব তামাদ্দুনকে ধ্বংস করার পায়তারা করা হচ্ছে। আমিও বলতে চাই, আমরা রাষ্ট্রকে বলেছিলাম, তোমার বাবার নামে যদি কেউ কটূক্তি করে তার জন্য সাজা ঘোষণা করেছে, প্রথমবার করলে চোদ্দ বছর, দ্বিতীয়বার করলে যাবজ্জীবন। তোমার বাবার জন্য তুমি আইন করতেই পারো, আমাদের কোনো আপত্তি নেই।
কিন্তু জেনে রাখো, তোমার কাছে তোমার বাবার যে মহব্বত ভালোবাসা রয়েছে, তোমার কাছে তোমার বাবার যে মূল্য রয়েছে, একজন মুসলিমের অন্তরে আল্লাহ এবং রাসূলের মহব্বত তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি রয়েছে। নোয়াখালীর থেকে যেভাবে ইসলাম প্রচার শুরু হয়েছিল, আজকে নোয়াখালীর থেকে সেভাবে বাংলাদেশের রাজপথে, বাংলাদেশের সংসদে, বাংলাদেশের আদালতে, বাংলাদেশের গণভবনে, ব্যাংকে, সব জায়গায় ইসলাম বিজয়ী করার স্লোগান শুরু হলো ইনশাআল্লাহ। আমাকে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান বলে প্রচার করছে, যেই সাংবাদিকেরা প্রচার করছে, যেই পত্রিকা প্রচার করছে, তারা সেই পলাতক হাসিনা, খুনি হাসিনা দোসর বলে প্রমাণিত হবে। তারা ভারতের দালাল হিসেবে প্রমাণিত হবে। ভারত চেয়েছিল বাংলাদেশ থেকে ইসলামকে নির্মূল করার জন্য, সেজন্য হাসিনা নামক এক ডাস্টবিনের কীটকে পাঠিয়েছিল। সে গর্বের সঙ্গে বলেছিল সে পালায় না। আল্লাহ রাব্বুল আলামিন তয়রান আবাবিল পাঠিয়ে দিল আব্রাহাকে ধ্বংস করার জন্য। যেরকম ভাবে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছিল, এই অহংকারী স্বৈরাচারী খুনি হাসিনাকে ধ্বংস করার জন্য স্কুল থেকে, কলেজ থেকে, মাদ্রাসা থেকে, সব জায়গা থেকে ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি পাঠিয়ে ধ্বংস করেছে।